আমি আমার জীবন থেকে এতটুকু উপলব্ধি করেছি, একজন পুরুষকে কখনো বলতে হয় না আমারে তুমি গুরুত্ব দাও, আমারে যত্ন করো, আমারে তুমি ভালোবাসো। আপনি যদি আপনার পুরুষের পছন্দের নারী হয়ে থাকেন, সে আপনার জন্য সব করতে পারে, সব সব বোঝেন, দুনিয়াদারি এক কইরা দিতে পারে। পৃথিবীর বিরুদ্ধে গিয়ে হলেও আপনার জন্য লড়াই করতে পারে। যদি আপনি নাও চান, তবুও সে আপনার পায়ের কাছে মেলে ধরতে পারে দুনিয়া। শুধু পুরুষ না, এটা নারীদের ক্ষেত্রেও প্রায় প্রযোজ্য। যে আপনারে গুরুত্ব দেয় না, ভালোবাসে না, যত্ন করে না, আপনারে কোনো এফোর্ট দেয় না, অথচ তবুও আপনি জেদ ধরে বসে আছেন, সব কিছুই একদিন ঠিক হয়ে যাবে। সে আপনারে একদিন আপনার মতো করে বুঝবে, আপনার লাগিয়া পাগলামি করবে, ভালোবাসবে। তাইলে আপনি ভুল ভাবতেছেন। কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু না। আমি আবারও বলতেছি, কিচ্ছু ঠিক হবে না। কারণ আপনি তার প্রিয় নারী হইতে পারেন নাই, আপনি তার কাছে অত গুরুত্বপূর্ণ না। যদি হতেন, তবে সে আপনার বলার আগেই আপনার জন্যে সে সব করত যা আপনি আশা করেন। পুরুষ বা নারী না, যে কোনো মানুষ তার জন্যেই নিজের সর্বোচ্চটা দেয় যার সাথে সে থাকতে চায়, বাঁচার আনন্দ খুঁজে পায়। আমি বহু পুরুষ দেখেছি যারা প্রেমিকার কাছ থেকে অপ্রেমিক, দায়িত্বহীন, রসকসহীন তকমা পেয়ে বিয়ের পর হয়ে উঠেছে দারুণ যত্নশীল, দুর্দান্ত দায়িত্বশীল, চমৎকার রোমান্টিক এবং শতভাগ প্রেমিক। মনে রাখবেন, মানুষ তার প্রয়োজনে পরিবর্তন হয়। আপনাকে যার প্রয়োজন সে আপনার জন্য তাকে পরিবর্তন করবে, অন্যথা আপনি হাজার চেষ্টা করলেও তাকে পরিবর্তন করতে পারবেন না। আপনি যদি কারো শখের মানুষ হয়ে থাকেন, তবে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, যত্ন, গুরুত্ব এগুলো এমনিতেই পেয়ে যাবেন। জোর করে আদায় করার প্রয়োজন পড়বে না।